বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, যারা কাত্তাত মানুষের গীবত করে, যারা মানুষের সমালোচনা করে, তারা জান্নাতে যাবে না। গীবতটা আমরা ছাড়তে পারবো। এবার আমি গীবত আর বেশি করে করবো, কারণ এই গীবতটা এই আমাদের মধ্যে একটু বেশি হওয়ার আশঙ্কা আছে, কারণ মাঠ খালি বেশি তো, দল করবো সাইডটা চারজনের, এক দল আরেক দলের সমালোচনা করবো, সাফা বেঙ্গালাম যদি কেউ এক দল আরেক দলের সমালোচনা করবে, কোনো সমালোচনা নাই। আলেমরা আমরা সবাই ভাই ভাই হিসেবে কাজ করব। তুমি জমিয়ত করো, তোমার জমিয়তের সবকটা ভালো কাজকে আমি সাপোর্ট করব। তুমি খেলাফত করো, তোমার খেলাফতের সবকটা কাজকে আমি সাপোর্ট করব। তুমি ইসলামী ঐক্যজোট করো, তোমার ভালো কাজটাকে সাপোর্ট করবো। সাবধান, কোনো সমালোচনা না। হ্যাঁ, ভুল হয়ে গেলে অফিসে গিয়ে বলবো, ভাই খেলাফত মজলিস, তোমাদের এই সিদ্ধান্তটা মনে হয় যত উপযুক্ত হয় নাই, উপযোগী হয় নাই, ভাই এ ব্যাপারে ভালো বিবেচনা করলে হয় না সামনাসামনি। সাবধান, অগোচরে সমালোচনা করে আর বিভক্ত হওয়ার সুযোগ আর নাই, আর বিভক্ত হব না। কারণ এখন যদি আবার আমাদেরকে পরাজিত করতে পারে, তামা বানায় ফেলবে, কিন্তু তামা, মনে রাখবেন, তামা বানায় ফেলবে। অপশক্তি কিন্তু বলেই ফেলছে, আমি আসছি চট করে দেশে ঢুকে যাব, বলে ফেলে, কিন্তু বলে ফেলছে চট করে ঢুকে ফেলবো, হ্যাঁ ঢুকে যাবো, ঢুকে যাবো। চট করে ঢুকতে দেওয়া যাবে না। আনুষ্ঠানিকভাবে ইন্টারপোলের মাধ্যমে ওয়ারেন্ট জেলে আনা হবে, চট দেওয়া হবে, চট করে ঢুকতে দেওয়া হবে না। কারণ চট করে ঢুকলে সে উপশক্তি কিন্তু একটা শক্তি নিয়ে ঢুকবে, তার দাদার লগে তো আছে সে, দাদা কিন্তু বসা নাই। অসময়ে পানি ছেড়ে বাংলাদেশকে পানির নিচে ডুবাইছে, ডুবাইছে না? হয় না তো চল্লিশ বছরের ইতিহাসে ফেনী নোয়াখালীতে বন্যা বন্যা হয় নাই, ওদিকে পানি ছেড়ে দেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে বসাই দিছে। আগামী দিনে তামা বানানোর চক্রান্ত করবে, সুযোগটুকু দেওয়া যাবে না। অতএব সব ভাই ভাই একজন আরেকজনের সমালোচনা না, কাঁধে কাঁধে কাঁধ মিলিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বাস্তবায়নের লক্ষ্যে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ। শুধু নবী সামনে থাকবে আমাদের, নবীকে সামনে রেখে সবাই এক। এই এদেশে সুন্নি আছে, ও আছে না? এই সুন্নি ভাইরা, নবীকে সামনে রেখে কি আমরা এক হতে পারি না? হ্যাঁ, নবীকে তুমি ভালোবাসো, আমিও ভালোবাসি, তুমি নবীর উম্মত, আমিও নবীর উম্মত, চলো না আমরা এক হয়ে যাই। আমরা এক। সুন্নি ভাইদেরকে দাওয়াত দেই, সুযোগ দেওয়া যাবে না অপশক্তিকে। যারা চট করে ঢুকে অশান্তি সৃষ্টি করতে চায় তাদেরকে আর এদেশে সুযোগ দেওয়া যাবে না। আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহকে সামনে রেখে এক হয়ে থাকতে চাই, এক হয়ে চলতে চাই। মুহাম্মদুর রাসূলুল্লাহর ভালোবাসা অন্তরে রেখে শুধু মুসলমান পরিচয়ে বাংলাদেশে থাকতে চাই ইনশাআল্লাহ। আমি দাওয়াত দিয়ে গেলাম আমার ভাইদেরকে, চলেন আমরা দ্বিমত না করি, গন্ডগোল টন্ডগোল না করি।